আজকে দেখাবো মুচমুচে তাল ফুরুলির রেসিপি। চলো, আজকে আমাদের বানানো হচ্ছে তালের ফুরুলি। এখানে তালের পাল্প নিয়ে নিয়েছি, আর তার মধ্যে চালের গুঁড়ি আর অল্প, একদম অল্প পরিমাণ একটু আটার গুঁড়ো নিয়ে নিয়েছি। এইটাকে এবারে ভালো করে মাখতে হবে। ভালো করে মিশ্রণটিকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়েছি পরিমাণ মতো চিনি, নুন দিয়ে এটাকে ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে ভালো করে সব জিনিসগুলো দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে। এবারে এখানে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে তেল দেবো। এবারে তেল দিয়ে সব তাল ফুরুলিগুলোকে বড়ার মতো করে ছাঁকা তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে তাল ফুরুলিগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। একসাথে বেশ অনেকগুলো করে ছেড়ে দেব, দিলে এগুলো একসাথে ভাজা হয়ে যাবে। খুব সহজে এবং খুব কম সময়ে এই তাল ফুরুলি বানিয়ে নেওয়া যায় আর খেতে খুব সুস্বাদু হয়। এই যে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। দেখি দেখো।